সকল বন্ধুদের জানাই গুরু পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি আমার সকল বন্ধুরা ভীষণ ভালো আছো। আর আজকে আমার বাড়িতে গুরু পূর্ণিমার পুজো। আমি লোকনাথ বাবাকে আমার গুরু জ্ঞানে পুজো করি। প্রত্যেক বছর এই দিনেই লোকনাথ বাবাকে আমি পুজো দিই। আর আমার মাও সকাল সকাল চলে এসেছে, আর ভোগ রান্নার দায়িত্ব থাকে আমার মায়ের ওপরেই। আর এই দেখো দুধ উতলে গেছে। আমার মা বলে দুধ উতলানো নাকি খুবই শুভ, তাতে ভালো হয়। আমি সমস্ত গুছিয়ে লোকনাথ বাবাকে স্নান করিয়ে আসন সাজিয়ে নিয়েছি। আর এই যে আমার রাজপুত্র বসে গেছে, সবচেয়ে কঠিন কাজ চন্দন বাটতে। আমাকে একটু হেল্প তো করতেই হবে, তাই না? আর এদিকে ঠাকুরকে এই মালা পরিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। আর মা তারপরে একটু ফলও বানিয়ে দিল। এদিকে চলে এসেছেন ঠাকুর মশাই, পুজো বসে গেছে। পুজোর দিনে এই ধূপের গন্ধ খুব মিষ্টি লাগে জানো তো। এমনি দিনেও যখন ঘরে ধূপ দিই মনে হয় ঘরে যেন আমার পুজো হচ্ছে। পুজো শুরু হওয়ার আগেই এই তাড়াহুড়ো এটা ওটা, তখন যে কী খিচিপিচি লাগে। আর যখন ঠাকুর মশাই এসে চারিদিক গুছিয়ে দেওয়া হয় তখন যে কি শান্তি, মনে হয় মন ভরে শুধু পুজোটাই দেখি। আমার বড় মাসিও আজকে এসেছে, মা আর মাসি দুইজনে দাঁড়িয়ে আছে। আজ আমার পুকু আসতে পারেনি, ওর দিদুন বাড়িতেও আজকে পুজো, তাই না? বাড়িটা ভীষণ ফাঁকা ফাঁকা লাগছে। এইদিকে আরতি হয়ে গেল, আর তারপর দেবো আমরা অঞ্জলি। এরপর হবে হোম। ঠাকুর মশাই সুন্দর করে কাঠ সাজিয়ে একদম বসে পড়েছেন। আর এই যজ্ঞ দেখতে না আমার ভীষণ ভালো লাগে। আর জানো তো, যজ্ঞের আগুন যত ওপরে উঠবে, যত ভালো জ্বলবে, তত ভালো পুজো হয়, তত ভালো সংসারের মঙ্গল। আর আজ যজ্ঞটা না সত্যিই খুব সুন্দর জ্বলেছিল। এবার যজ্ঞ হলো শেষ। ঠাকুর মশাই যজ্ঞে টিপ, শান্তি জল আর সমস্ত কিছু দিয়ে চলে গেলেন পরের বাড়ি পুজো করতে। আর এইদিকে আমার দিদি চলে এসেছে, আর মা ও মাসি নিজে নিজেই প্রসাদ নিয়ে খেতে লেগেছে। সকাল থেকে তো খায়নি কিছু। আর সমস্ত প্রসাদ নিচে নিয়ে এসে ঢেকে রাখা রইল। দুপুরবেলায় খাওয়ার পরে আমরা তিনজন মিলে বসে পড়েছি গল্প করতে। আর আজ আমি একদমই ভাত খাইনি, শুধু দুটো লুচি খেয়েছিলাম। আর এই দেখো এখন লুচি ভাজা হবে সবাইকে প্রসাদ দেওয়ার জন্য। আমি পাড়াতে প্রসাদটা দিয়ে দিই, কারণ বাড়িতে কেউ আসলে না খুব কষ্ট হয়, একা হাতে সবটা করতে পারি না। যদিও মা মাসি ছিল বলে আমার অনেকটা হেল্প হয়েছে। আর এই এত লুচি একা হাতে কি ভাজা সম্ভব ছিল মা মাসি না থাকলে? আর দিদি তরকারিটা রান্না করে দিয়েই গিয়েছিল। আর এইদিকে প্রসাদ টোসাদ সমস্ত আমার মাসি গুছিয়ে দিল, আর আমার তুতুন পাড়াতে সকলকে প্রসাদ দিয়ে আসলো। এইবার যেন অনেকটা হালকা লাগছে। আর এই বিকেলবেলায় চলে এসেছি ছাদে, বাসনগুলো মেজে নেওয়া হবে। কাল আমি নিজেই মেজেছিলাম, আর আজকে মাসি বলল তোকে মাজতে হবে না, আমায় দে, আমি মেজে দিচ্ছি। আর আমি এদিকে আমার কাজে লেগে পড়েছি, আমার গাছে একটুখানি সার দেবো। আর আমার মা আর মাসি বলে এত গন্ধ, তুই সরে যা এখান থেকে। আর এই যে আর একজন এসেও ছাদে কুটকুট করে একটু কাজ করতে লেগেছে।
আসলে গাছের প্রতি প্রেম যেন সবারই বেড়ে চলেছে, তাই আমার মাসিও দুটো গাছ নিয়ে গেল আমার কাছ থেকে। মাসির বাড়ি তো প্রচুর গাছ আছে, আমার আমন্ত্রণও করে গেল, এর পরের দিন তুই গিয়ে গাছ নিয়ে আসবি। আর এই যে সন্ধ্যাবেলায় আমি একটু সন্ধ্যা আরতি করে চলে যাব নিচে রাতের খাবার করতে। আমি এবার রাতের খাবার করব, আর তোমরা সবাই ভালো থেকো। আমার লোকনাথ বাবা তোমাদের সবাইকে ভালো রাখুক। টাটা।